আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিওতে আসছি। আপনার কমেন্টের ভিত্তিতে আজকে ভিডিওটি তৈরি করব। আমাকে যে প্রশ্ন করেছে সে হলো, স্যার আমাকে প্লিজ সাহায্য করুন, আমি ৬ মাস ধরে মরে যাব, শ্বাস নিতে কষ্ট, বুক ধরফর, মাঝে মাঝে মাথায় কাজ কম করে, আমি কোথায় যাব, আমাকে প্লিজ বলেন স্যার। আমার বাবা মা অনেক কাছে আমাকে অসুস্থ দেখে। আপনার বর্তমান অবস্থা বা আপনি যে কমেন্টটি করেছেন আসলেই খুবই কষ্টের একটা মুহূর্তের ভিতর দিয়ে যাচ্ছেন, সেটা বোঝাই যাচ্ছে। সো আপনি এখান থেকে বের হতে চাচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নিজের ইনিশিয়েটিভ নেওয়ার জন্য অন্তত আপনি কমেন্টে জানিয়েছেন। তো আপনি যেগুলো বলেছেন বেশিরভাগটি দেখা যায় যে শ্বাস নিতে কষ্ট, বুক ধরফর করা, মাথায় মাঝে মাঝে কাজ করে না, এগুলো প্রচুর অ্যাংজাইটি থাকলে সেক্ষেত্রে হয়। এমন হতে পারে আপনার ভিতরে ডিপ্রেশন বা বিষণ্ণতাও অনেকটা রয়েছে, সেইগুলোর জন্য এরকম হতে পারে। যে কোনো একটা সমস্যা, সেটা মানসিক সমস্যা হোক বা শারীরিক সমস্যা হোক, প্রথমে আইডেন্টিফাই করতে হয়, কারণ প্রপার ওয়েতে একটা চিকিৎসার প্ল্যান তৈরি করা বা চিকিৎসার ভিতর দিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো আপনি যে কয়েকটা বলেছেন সেটা আমার কাছে মনে হচ্ছে যে কিছুটা অ্যাংজাইটি আপনার ভিতরে আছে, সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন এবং সেইখান দিয়ে আপনি দেখবেন যে কতগুলো কাউন্সেলিং নেওয়ার পর যদি দেখেন যে আপনার এই প্রবলেমগুলো আস্তে আস্তে কমছে বা কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কাউন্সেলিংটা কন্টিনিউ করবেন। আর যদি মনে করেন যে না, আমার অবস্থা এতটাই খারাপ হয়েছে যে আমি আর কিছু চিন্তা করতে পারছি না, সেক্ষেত্রে আপনার সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্ট অর্থাৎ ওষুধের যে চিকিৎসা সেটি দরকার হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। সো আপনি যদি ওষুধের চিকিৎসাটি নেন, 2-3 সপ্তাহ বা 1 মাসের ভিতরে দেখবেন আপনার অনেক পরিবর্তন চলে এসেছে এবং সাথে সাথে যদি কাউন্সেলিং নেন তাহলে দেখবেন যে এই যে অ্যাংজাইটি বা আপনার যেই সিমটমের কথা বললেন সেগুলো আপনি নিজে নিজেই কিন্তু কমিয়ে ফেলতে পারবেন। আর কিছু বিষয় আমি বলতে চাই যে আপনি যদি আমার ভিডিওটি দেখেন, আপনি একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা ব্রিদিং এক্সারসাইজ, সেলফ হেল্প টেকনিকের যে বিষয়গুলো, আপনার থট চ্যালেঞ্জের জায়গাটা, যে আমাদের চিন্তাগুলো হয় সেগুলোকে আসলে সত্যি কিনা, এর কোনো প্রমাণ আছে কিনা, এর দ্বারা আমার কী ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো আপনি প্রশ্ন করতে পারেন এবং বর্তমান থাকার প্র্যাকটিস করতে পারেন। এভাবে যদি আপনি চিকিৎসাটি নেন তাহলে দেখবেন আপনি অনেকটাই ভালো হয়ে যেতে পারবেন এবং আপনার মনের কষ্টগুলো, রাগগুলো, অভিমানগুলো, ভালোর যে বিষয়গুলো, যেমন আপনার হ্যাপি লাগে, খুশি লাগে, আপনার ভিতরে অনেক বেশি কনফিডেন্স নেই সেটা মনে হয়, হতাশা বোধ হয়। সো এইগুলো যদি আপনি কাউকে বা কারোর সাথে শেয়ার করতে পারেন, এটাও দেখবেন আপনার মনের যে কষ্টগুলো সেগুলো কমাতে অনেক বেশি সাহায্য করবে। আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।